1963 সালের 20 ফেব্রুয়ারি দিবাগত রাতে তৎকালীন ছাত্র সংসদের নেতারা চট্টগ্রাম কলেজের এই শহীদ মিনারটি নির্মাণ করেছিলেন। 1966 সালের পরবর্তী বাঙালির মহান মুক্তি সংগ্রামে পাক সেনারা এটি ভেঙে গুঁড়িয়ে দেয়। এর পরবর্তীতে আবার এটি নির্মাণ করা হয়।
দেশের যে কটি শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে ৫২-র ভাষা আন্দোলনে ছাত্র জনতা সংগঠিত হয়েছিল, তার মধ্যে অন্যতম চট্টগ্রাম কলেজ। বাঙালির ভাষা, মুক্তি ও স্বাধিকার আন্দোলনে এই শিক্ষা প্রতিষ্ঠানের রয়েছে গৌরবোজ্জ্বল সংগ্রামী ইতিহাস।
চট্টগ্রাম কলেজ এই জনপদের প্রাচীনতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। মানুষের অধিকার আদায়ের পাশাপাশি এর রয়েছে গুরুত্বপূর্ণ ইতিহাস। 1952 সালের ভাষা আন্দোলনেও এই কলেজের শিক্ষার্থী ও শিক্ষকদের ছিল বীরত্ব গাথা অবদান।
৫২-র ভাষা আন্দোলনে বীর চট্টলার ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে তৎকালীন শিক্ষক ও ছাত্রনেতাদের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এছাড়া পাকিস্তানি পুলিশের রাইফেলের নল উপেক্ষা করে রাতের অন্ধকারে কলেজ অডিটোরিয়াম সম্মুখে শহীদ মিনার নির্মাণ ছিল তৎকালীন সময়কার এক দুঃসাহসিক পদক্ষেপ। আর কলেজ পর্যায়ে নির্মিত এটিই ছিল চট্টগ্রামের প্রথম শহীদ মিনার। 1966 সাল নাগাদ ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পর কলেজ প্রশাসনের উদ্যোগে পুনরায় শহীদ মিনারটি নির্মাণ করা হয়। 1971-এর বাঙালির মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাক হানাদার বাহিনী এটি আবারও গুঁড়িয়ে দেয়। স্বাধীনতার পর কলেজের প্রবেশমুখেই পূর্বের শহীদ মিনারের আদলে পুনরায় একটি শহীদ মিনার নির্মাণ করা হয়, যা আজও ইতিহাসের সাক্ষী ঠায় দাঁড়িয়ে।
কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। একুশের প্রথম প্রহরে রচিত এই কালজয়ী কবিতার কবি মাহবুবুল আলম চৌধুরী ছিলেন এই কলেজের শিক্ষার্থী। বাঙালি এবং বাংলাভাষী মানুষের অধিকার রক্ষায় তার ছিল অবিস্মরণীয় ভূমিকা। মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, চট্টগ্রাম।